ওর পিছনেও কিছু হবে। কোথায় ছাড়ছো বন্ধুরা?
কি জায়গা পাইছে?
এই যে এসব খেলার মতো। আচ্ছা। দেখছো, পানি পড়তেছে, কাজ করে দিচ্ছে।
বৃষ্টির দিন তো পানি পড়বেই, আজকে বৃষ্টি না।
গাছগুলো থেকে ঝরে পড়তেছে।
হ্যাঁ, হ্যাঁ।
এটা জীবনে কিছু হবে?
না। কি হবে? না, হবে না। পড়ে যাবা কাদোতে, প্যাক করে পড়ে গেলে একদম ছানি টানি শেষ হয়ে যাবে। কি? কি হবে? চলো, ব্যাগগুলো ভারী করতেছে না, চলো এখন বাসায় যাই। বৃষ্টিটা ছুটলো এখন, আবার বৃষ্টি আসলে তখন যাইতে পারবো না। অনেকক্ষণ বন্দি ছিল। আজকে স্লিপারটা ভিজা।
দেখো, আমার স্টাইলটা খালি দেখো, ভিজা হলে কি হইছে? আর নামও ভিজা হোক।
এই আল্লাহ, কাপড় সানবা, কাপড় সানবা।
জং ধরা হয়ে গেছে কেন আম্মু?
জং ধরবে, বৃষ্টি আসতেছে না, এটা ইয়ে লোহার না?
জং ধরে গেছে।
লোহাতে, হ্যাঁ, এই যে কাপড়ে লাগছে নাকি?
না। ওই জন্য যায়নি, ওই জন্য যায় না। আর আমার নৌকাটা ভাসাই দিছি, দেখো আম্মু।
কোথায়? নৌকাটা এখানে ভাসাই দিছো?
হ্যাঁ।
এই ভাসতেছে। মাহফুজ, তোমার প্লেনটা কি করলা? মাহফুজ ফুক দিয়ে উড়াই দিচ্ছে নৌকাকে, দেখছো?
লাফাই ধরতে হয়, পাঞ্চ মারে। আগে আমি এভাবে ধরতে পারতাম, এভাবে লাফ মারতাম।
হ্যাঁ, এখন লাফ মারো। হ্যাঁ, ধরতে পারছো তো, সুন্দর। হয়েছে? অনেকক্ষণ বৃষ্টি হইলো, বন্দি হয়েছিলা তো, এখন যে খেলার সুযোগ পাইলা ওই জন্য না? এটাতে উঠবা?
চলো না একটু বাছুরটার কাছে।
কেন যাও? বাছুরটার কাছে যাই কি করবা? যাও, যাও, তাড়াতাড়ি যাও।
কিছু করবে?
না, কিছু করবে না। বৃষ্টি আসতেছে না, ভিজে যাবা।
<laughs> বাছুরের ভয়ে তো তুমি লাফায় আসতেছো। পিটাও না, পিটাও না, পিটাও না। আসো, আসো, আসো। হ্যাঁ, ঘাসগুলোতে পানি জমছে, যে ঘাসের মধ্যে পানি, মাঠে পানি লাগিয়ে গেছে, ঘাসের মধ্যে পানি।
আমার কিছুই হয় না, আমার পায়ে কিছুই লাগে না।
ঘাসের মধ্যে পানি। চলো, চলো, হইছে।